আজকে যে ক্লাসটা করব আমরা, এটা হলো মনে করো কোনো সার্টিফিকেট কিংবা কোনো পরিচয়পত্র, হ্যাঁ, ওইগুলো যে হ্যান্ড রিটেন লেখাগুলো থাকে, হাতের লেখা, ওগুলো কীভাবে রিমুভ করতে হয়, এরকম করে ব্ল্যাঙ্ক করা লাগে, ওই কাজটা আমরা আজকে দেখবো খুব সহজ নিয়মে। তার জন্য মনে করো আমি একটা প্রথমে একটা সার্টিফিকেট কিংবা পরিচয়পত্র নিয়ে আসি, আমার ডেস্কটপে আছে, এটা ডেস্কটপ থেকে আমি নিয়ে আসি। এই যে পরিচয়পত্র, আমি এটা কাজ করব, ঠিক আছে। এখান থেকে কীভাবে এই লেখাগুলো রিমুভ করতে হয়, হ্যাঁ, এবার আর একটু কীভাবে ক্লিয়ার করার আগে সুন্দর করতে হয়, ওটা আমরা শিখবো আজকে। আচ্ছা, প্রথমত আমরা একটা নতুন পেজ নিয়ে আসবো, Ctrl+N, নতুন পেজ। আমরা একটা A4 size paper নেই, তারপরে ওকে দেবো। তারপরে মুভ টুল সিলেক্ট করে আমরা এটাকে একটা নতুন পেজে নিয়ে আসবো। আমি এটা একটু ছোট করি, Ctrl+T দিয়ে ছোট করব। এখন যে কাজটা আমরা করব, প্রথমে আমরা এই সার্টিফিকেটের যে পাশে যে প্রবলেমগুলো আছে আমরা ওগুলোকে দূর করি। এই পাশে যে এগুলো আছে ওগুলো সুন্দর করি আমরা। তাহলে আমরা এটা বিভিন্ন উপায়ে করতে পারি। আমরা এখানে রেক্টেঙ্গুলার টুল দিয়েও, মাইক্রো টুল দিয়েও করতে পারি, আবার এই টুল দিয়েও করতে পারি, ঠিক আছে। তো আমি আপাতত এই টুলটা দিয়ে করতেছি, তোমরা যা যেটা সুবিধা দেখবো কোনটাতে ভালো হয়। ডিলিট। এখন দেখো আগে থেকে কিছুটা বেটার হয়েছে না? আচ্ছা, এখন আমরা মুভ টুলে ক্লিক করব। তারপরে এই লেখাগুলো কীভাবে রিমুভ করতে হয় এটা ভালো করে ফলো করবা। আমি একটু জুম করি, কন্ট্রোল স্পেস মাউসের লেফট বাটন ক্লিক করলে জুম হবে। ট্যাব দিলে আমার এখান থেকে এগুলো সরে যাবে, দেখছো? ট্যাব দিচ্ছি আবার চলে আসছে এগুলো। আমরা কাজের সুবিধার্থে কিন্তু ট্যাব দিয়ে ওই জায়গাটা আমরা বড় করে নিই কাজের সুবিধার্থে। তো এখানে আমরা যে কাজটা করব, এই যে রেক্টেঙ্গুলার মাইক্রো টুল, এই টুলের মাধ্যমে কিন্তু আমরা এইটা রিমুভ করব, ঠিক আছে। এই টুলের মাধ্যমে আমরা রিমুভ করব। কীভাবে রিমুভ হবে দেখো, ট্যাব দিই, তারপর আমরা এখানে এখান থেকে এই পর্যন্ত টান দিয়ে এই জায়গাটাকে আমরা এই যেরকম ব্লক করে নিলাম, ভালো করে ফলো করবা। তারপরে আমি এটা ট্যাপ দিয়ে নিয়ে এসে এটাকে মুভ টুলে ক্লিক করব, মুভ টুল। তারপরে অল্টার চাপ দিয়ে রেখে আমি হাতের বাম পাশে টান দিয়ে নিয়ে আসবো, ঠিক আছে? তো টান দিয়ে নিয়ে এসে আমি এখান থেকে এভাবে ম্যাচিং করে দেবো। যেহেতু রিমুভ করতেছে এইখানে ফটোশপ কিন্তু তোমার সবই টেকনিকের কাজ, ঠিক আছে? তো কন্ট্রোল ডি দিয়ে আমি এটা ক্লোজ করব, মুভ টুল অল্টার শেষ, একটা দিয়ে শেষ। হ্যাঁ, আমাদের একদম নতুন একটা আমাদের ইয়া তৈরি হয়ে গেছে। এটা আমরা একটু ভালো করার জন্য, মডিফাই করার জন্য কন্ট্রোল এম, একটু ব্রাইটনেসটা বাড়িয়ে দিয়ে দিলাম। তারপরে ইমেজ থেকে অ্যাডজাস্টমেন্টে যাব, যার পরে ব্রাইটনেস কন্ট্রাস্টে যাব, তারপরে কন্ট্রাস্ট একটু বাড়িয়ে দিই আমরা, দেখছো কিন্তু আরও ক্লিয়ার হয়েছে ওইটা থেকে। তবে বাকি দেবো। তবে আমরা আবার ইমেজে যাব, অ্যাডজাস্টমেন্ট, সিলেক্টিভ কালার, এখানে গিয়ে আমরা ব্ল্যাকটা এখানে ব্ল্যাক করে এখানে ব্ল্যাকটা সম্পূর্ণ বাড়িয়ে দেবো, দিয়ে ওকে দেবো। এখন দেখো তোমরা এই ইমেজটা আর এটা পার্থক্যটা দেখছো? এখন তো আমরা এটা ইচ্ছে হলে কাজে লাগাতে পারি, একদম ফ্রেশ হয়ে গেছে। এই কাজটা তোমরা করতে পারবা, ঠিক আছে? চাইলে কিন্তু এটা আমরা কালারফুলও করতে পারি। কালারফুল করতে গেলে আমরা অন্য একটা ভিডিওতে অন্য একটা ক্লাসে দেখবো, ঠিক আছে?